হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। সো আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। আমার বিড়াল ছানার মুখটা দেখে বুঝতেই পারছো সো কতটা বিরক্ত। সকালবেলা ঘুম থেকে ডেকে উঠাইছি, এর জন্য অনেক বিরক্ত। ও তো সকালবেলা ঘুম থেকে উঠতেই চাইছিল না, জোর জবরদস্তি ওকে ঘুম থেকে টেনে কোনো রকম রেডি করাইছি। গত বৃহস্পতিবার রাত্রে আমরা প্ল্যান করি যে শুক্রবার ভোর ছয়টার সময় আমরা ঘুম থেকে উঠে রস খেতে যাব। এটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিংয়ের বিষয়। তারপরে আবার শীতের সকাল, আমি তো ঘুম থেকে কখনো এত সকালে ঘুম থেকে উঠতেই পারি না। দশটার আগে নর্মালি আমি ঘুম থেকে উঠি না, তারপরে আবার শীতের সময়। তো যে যে কথা সেই কাজ, প্ল্যান যেহেতু করেছি যাইতে তো হবে। তা আমি, আমার ছোটো বোন, আমার বিড়াল ছানা, আমার ভাই এবং আমার হাজব্যান্ড মিলে চলে যাই আমরা রস খেতে। তো আমি আগের দিন রাত্রেই বলে রাখছিলাম যে আমার বাসার সামনে যেন রিক্সা চলে যায়, যেহেতু শীতের সময় সকালবেলা আমি এমনিতেই নর্মালি ঘুম থেকে উঠি না। তারপরে আমি এখন যেহেতু আমার কোর্টও নাই, ভার্সিটিও নাই, আমি একদম ডিসেম্বর মাসে ফুল ফ্রি, প্রায় বারোটা ছাড়া ঘুম থেকে উঠি না। তো আমার হাজব্যান্ড যেহেতু আমার জন্য একটা রিক্সা রিজার্ভ করে রাখছে, আমার যখন যেখানে যেতে ইচ্ছা হয় আমি শুধু একটু আগে ফোন দিয়ে জানাই দিই, দেন আমার বাসার সামনে গাড়ি চলে আসে আমাকে নেওয়ার জন্য। তো এই যে আমরা সকালবেলা চলে যাচ্ছিলাম ঘুম থেকে উঠেই, অনেক অনেক কুয়াশা ছিল, ঘুম থেকে উঠেই হচ্ছে একদম চলে গেছি ওইখানে, মানে গাড়ি চলে এসছে আমাদের, মাত্র ফ্রেশ হয়ে রেডি হয়েছি আর কি। তো রাস্তাতে খুব একটা জ্যাম ছিল না, লোকজনও খুব কম ছিল, গাড়ি ঘোড়াও বেশি ছিল না। এই অনেক দিন পর এরকম একটা সকাল আমি উপভোগ করলাম। তো ওই যে যেতে যেতে আমরা মানে কোর্ট বাজার সবে মাত্র ক্রস করছি। আমরা এখান থেকে হচ্ছে বাজারে যাব, দেন বাজার থেকে হচ্ছে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে যাব। তো এই যে আমরা সবেমাত্র পার্কের পার্ক গেট এখানে চলে আসছি। তো রাস্তাটা দেখেও ভালো লাগছিল যে অনেক ফাঁকা বা মানে কুয়াশার মধ্যে মানে ঠিক মতো কিছু দেখাই যাচ্ছিল না। তারপরে আমরা হচ্ছে মানে যাচ্ছি আর কি। এটা ছিল পার্কের গেটের এখানকার ভিউ। ভালোই লাগছিল রাস্তা দিয়ে যেতে, যেহেতু একদম ফাঁকা ফাঁকা ছিল। তো এই যে আমরা আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এখানে খুব একটা ভিডিও নিইনি, যেহেতু এটা গ্রাম সাইড, এটা একটা নদী উপকূলীয় এলাকা। তো এখানে এই যে আমার ভাই জুতা পরে পাঞ্জাবি পরে ও গাছে উঠে গেছে রস নামানোর জন্য। এটা এই বিষয়টা অনেক ভালো লাগছে যে নিজের সামনে চোখে দেখে মানে হচ্ছে নিজে আমরা নিজেরাই গাছ থেকে রস নামিয়ে খাচ্ছি, এটা ফিলটা আসলে অন্যরকম একটা। এখানে আমার ছোটো বোন বসে আছে, এখানে আমার বাবু বসে আছে। আর এই যে রস নামানোর পর আমরা এখানে হচ্ছে রসটা ছেঁকে নিচ্ছি যেন রসে কোনো ময়লা টয়লা আছে কি না এটার জন্য। তো এই যে ছাঁকে নেওয়া হয়ে গেছে। তো এখানে আমরা বলছিলাম যে যেহেতু এটা নদী উপকূলীয় এলাকা, এটা এখানে মানে খুব মানে বাড়ির কাছাকাছি নদী আছে, তার জন্য আমি আমার ভাইয়াকে বলছিলাম যেহেতু চলো আমরা নদীর মানে এখানে বসে না খেয়ে চলো আমরা নদীর পাড়ে যাই। এটা ছিল আমার ভাইয়ের পরিচিত মানে পরিচিত এলাকা, মানে পরিচিত হচ্ছে লোকের বাড়ি, তো আসলে কিছু মনে করবো না, আমার কথা বলতে বলতে এরকম একটু বেঁধে যাই। তো বলছে যে চলো আপু, আমার তো যেহেতু পরিচিত, মামা বলে আমি তাকে ডাকি, তো চলো তোমাকে নিয়ে যাই ওইখানে। আমি বলে রাখছি আগে থেকে মামা রস লাগাই। তো এই যে আমরা চলে এসেছি, আমি, আমার বোন, আমার বিড়াল ছানা, আমার ভাই সবাই মিলে চলে এসেছি। নদীতে পানি আগের মতো নাই, পানি অনেকটাই শুকায় গেছে। আর এখানে এই যে সূর্য মামাও এখনও পুরোপুরি উঠেনি, কুয়াশা চারিদিকটা পুরো ফাঁকা। অনেক সকাল সকাল নদীর পাড়ে যাওয়া ফিলটা আসলে অন্যরকম, মনটা তরতাজা তরতাজা একটা ফিলিংস। তো এই যে সূর্য মামাও হচ্ছে একটু উকি ঝুঁকি দিচ্ছে, সূর্য মামাও ঠিকঠাক মতো উঠেনি, সূর্য মামার অনেক ঠান্ডা লাগছে। তো এই যে এখানে আমাদের আশেপাশে মুসুরি বোনাই ছিল সম্ভবত খেতে। আর নদীর পানি অনেকটা কিনারায় চলে গিয়েছে, একদম মানে ইয়া বের হয়ে গেছে, বালু বের হয়ে গেছে, পাহাড় ভেঙে গেছে। আর এর আগে যে যখন দেখেছিলাম অনেক পানি ছিল, প্রায় ওপর পর্যন্ত পানি ছিল, কিন্তু এখন তা একদম নাই, একদম তলাতে পানি চলে এসছে। তো আমরা একেবারে নদীর নিচের পানির কাছে নেমে যাচ্ছিলাম যে চলো ওইখানে যাই আমরা, ওইখানে যেয়ে আমরা হচ্ছে খাবো। তো এই যে আমি আমার বিড়াল ছানাকে নিয়ে এখন নিচে চলে যাচ্ছি। নিচে যেয়ে আমরা দাঁড়াবো, একদম একটু আশেপাশের ভিউটা নিচ্ছিলাম যে এখানে একদম কাদা হয়ে গেছে, পানি শুকায় যাচ্ছে, একটু একটু হেঁটে গেলেই সম্ভবত চরের ওই পাশে যাওয়া যাবে। সকালের ভিউটা হলাম মানে অনেক অনেক ভালোই লাগতেছিল এভাবে, এরকম অনেক বছর পর এরকম একটা ফিল নিলাম। আমি ঘুম থেকে উঠি না, দিন দিন অলসের ডিব্বা হয়ে যাচ্ছি, কোনো কাজ কাম নাই, শুধু খাওয়া দাওয়া আর কি। তো এই যে আমরা আগের দিনই রাত্রে ওয়ান টাইম গ্লাস নিয়ে রাখছিলাম আর মুড়ি নিয়ে এসেছিলাম বেঁধে, যে হচ্ছে ওইখানে যে কারোর গ্লাস ট্লাস নিব না, আমার আবার মানুষের বাসার গ্লাস ট্লাসে পানি খাইতে ভাত খেতে একদম ভালো লাগে না, বিশেষ করে কারো গামছায় তো আমি মুখও মুছি না। তো গ্লাস নিয়েছিলাম, মানুষ ছিলাম পাঁচজন, কিন্তু গ্লাস নিয়েছিলাম চারটে। আমি ভুলেই গেছিলাম আমার বিড়াল ছানার কথা। আমি যেখানে যাই আমি আমার বিড়াল ছানাকে বেঁধে নিয়ে যাই। সর্বপ্রথম গ্লাসটা আমি আমার বিড়াল ছানাকে দিলাম ধরার জন্য, যে দেখো মামাম তুমি খাও কেমন টেস্ট, অত সুন্দর। ওর ব্যাগে যে ইনফিনিটি ব্র্যান্ডের ব্যাগটা দেখতে পাচ্ছেন, ওইটার ভিতরে কিন্তু মুড়ি আছে। তো ও সুন্দর করে ব্যাগটা ধরে আছে। আমরা আগের দিনই কিনে ফেলেছিলাম যে হচ্ছে ওখানে যে দোকান পাবো কিনা পাবো না, এত সকালবেলা দোকান নর্মালি খুলবেও না সম্ভবত, যেহেতু শুক্রবারের দিন। তো এই যে আমি এই বিষয়টা নিয়ে খুব হাসাহাসি করছিলাম, যেহেতু হচ্ছে আমার বর এই ব্যাগের মধ্যে হচ্ছে ইনফিনিটির একটা ব্র্যান্ডের ব্যাগের মধ্যে হচ্ছে মুড়ি ঢুকায় রাখছে, এই বিষয়টা নিয়ে আমি খুব হাসাহাসি করতেছিলাম। তো যেহেতু ওখানে আমরা কেচি নিয়ে যাইনি, তো তার দিয়ে আমি মুড়ির গ্লাস মুড়িটা মুড়ির প্যাকেটটা ছিঁড়ে ফেলছি। এই যে আমি মুড়ি সবাইকে ঢেলে ঢেলে দিচ্ছিলাম রস দেওয়ার পর। তো হচ্ছে আমি নর্মালি রস টস সেরকমভাবে খাই না, জীবনের প্রথম এটা চ্যালেঞ্জ করে হচ্ছে সকালবেলা এত ভোর ভোর ঘুম থেকে উঠে চলে গিয়েছি রস খাওয়ার জন্য। আমার এগুলো একদম পছন্দ না, তাই যে আমি আমার বেবির সঙ্গে একটু চিজ করছিলাম। তো মাশাআল্লাহ রসটা অনেক ফ্রেশ ছিল, যেহেতু আমরা নিজেরাই মানে নিজেরা যেই গাছ থেকে রসটা পারছি, দেন আবার নিজেরাই মানে চোখের সামনে দেখে খাচ্ছি, কোনো ভেজাল মুক্ত সকাল সকাল।
ভালো লেগেছে। এখানে একটু আমরা রিলস বানানোর জন্য ভিডিও করে নিয়েছিলাম জুতার আর কি। তা খেয়ে ভালোই রিভিউ দিচ্ছিলাম এবং সবার থেকে রিভিউ নিয়েছিলাম যে না মাশাআল্লাহ রসটা অনেক ফ্রেশ ছিল আর হচ্ছে ভালো ছিল খেতে। তো এটা আমার জন্য অনেক চ্যালেঞ্জিংয়ের বিষয় ছিল এত ঘুম থেকে ওঠা। ঠিক আছে, বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ।